আল্লাহ রে, বুকের ব্যথা ভাল লাগে না, গলা শুকিয়ে গেছে। আহ রিনা, আমার এক গ্লাস পানি দাও। আহ বুকের ব্যথা। রিনা, মারে তুরু কার মা কই? রিনা,
মায়েরে ডাকো, আবার আমারে ডাকো কে? তো মায়েরেই ডাকো।
হঠাৎ করে মায়ের কথা মনে হয়ে গেছে।
ওঠো ওঠো ওঠো, পানি খাবে, ওঠো ওঠো, না খাও পানি খাও। জ্বালায় খাইলো, সারাদিন হইয়া থাকে বেড়ামে। আর রিনা রিনা, আমার কি আর কাম কাজ নাই সংসারে? তোমার নিয়ে পড়ে থাকলে হইব আমার? হ্যাঁ, কি হইছে কও?
আমি যদি ভালো থাকতাম তাহলে কি তোমারও জ্বালাইতাম? তুমি আমারে বিয়ার পরও দেখো নাই, আমি সারাদিন ঘোড়ার মতো টকবক করে দৌড়াইতাম, একটা কচি যুবরাজ ছিলাম। তুমি আমার আদর করে বলতা, ওগো আমার অমিতাভ বচ্চন। এখন আজ কত বছর আমি অসুস্থ, আমার ভাল লাগে না, আমি কি করব?
হ ঠিকই কইছো, তুমি আমার অমিতাভ বচ্চন ছিলা আর আমি তোমার কি ছিলাম? আমি ছিলাম শ্রীদেবী। এখন শ্রীদেবী আর নাই, অমিতাভ বচ্চন নাই, আমি হয়ে গেছিলাম কুদেবী, আর তুমি জানি কি হয়ে গেছো, অচল অমিতাভ বচ্চন। এইসব কইয়া লাভ নাই, আসল কথা কও।
আমার কথা হইল, আমার এখানে ভাল লাগে না, আমার একটু ভালো ভালো বাইরের খাবার খাইতে মনে চাইতেছে, একটু চাইনিজ মাইনিজ যদি খাবাইতে ভাল লাগতো। অনেকদিন ফ্যাট ভরি খাই না।
ডাক্তার তোমার কি কইছে? হ্যাঁ, কইছে অল্প অল্প খাইতে। তোমার নানান অসুখ, এই অসুখ সে অসুখ, ওষুধ খায় বাচ্চা রইছো, আবার তোমার এখন চাইনিজ খাইতে মন চায়, একের জিহ্বা লক লক করে না, সে আগের দিন মনে করছো?
না ঠিক আছে, কিন্তু এক কাজ করো না, আমি কতক্ষণ শুয়ে থাকবো এই মাটিতে, ঠান্ডা লাগতেছে, আমার একটু বাইরে নিয়ে ঘুরে নিয়ে আসো না।
আমার তো কাম কাজ নাই, তোমারে নিয়ে এখন বাইরে ঘুরাইয়া নিয়ে আসুম। আরে রঙের পিরিতি জাগছে, আমি যাইতে পারুম না, আমার সংসারের অনেক কাম আছে। দাঁড়াও, তোমার আমি ব্যবস্থা করতেছি।
আমি বুঝতেছি এখন তুমি আমার আগের মতো ভালোবাসো না, আমারে দেখতে পারো না, আমারে ঘৃণা করো। আমি অসুস্থ রোগী বলি তুমি আমাকে কথায় কথায় খোঁটা দাও। আমি কি ইচ্ছা করে অসুস্থ হয়েছি? এটা তো আল্লাহ আমার রোগ দিছে। আমি কি ওবারে বুকের ব্যথা বাইরে গেছে, বুকের
আমার কি হইলো? আরে আমার কপাল রে, সারাক্ষণ তোমার পাশে বয়ে থাকুম। এই আমি ইচ্ছা করে কি করছি? হ্যাঁ, আমি কি কইছিলাম তোমার অসুস্থ হইতে? তোমার কি সেবা যত্ন করি না? তুমি বছরকে বছর এই যে শুয়ে রইছো, আমারও তো একটা জান, আমারও তো যৌবনটা গেল গিয়া। তোমার এই সুস্থ করতে যাইয়া, তুমি অসুস্থ, তোমার সেবা যত্ন করতে যাইয়া আমি এখন পাগল হয়ে যাবো, বুঝছো? আমার আর এই সংসার জীবন কিচ্ছু ভাল লাগে না। তুমি হাঁটতে যাইবে তো?
আমার একটু ঘুরে নিয়ে আসো।
আমি পারুম না।
ব্যবস্থা করতেছি। টাইসন, এই টাইসন গেলি কই?
কি হইছে মা, চিল্লাইতেছো কে?
থাকস কই? হ্যাঁ, বাপের কাছে বয়ে থাকতে পারস না? সারাক্ষণ রিনা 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 করে। আমার কি সংসারে কাজকর্ম নাই? তোর বাপের লগে বয়ে থাকুম, তুই থাকলে একটু কি হয়, আড্ডা মারতে যাস বাইরে। এখন কি অবস্থা হয়েছে জানোস তোর বাপের?
কি?
রিনা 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 করতে যে মা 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 করে, এখন আমি মা, আমি রিনা।
আরে মা, তুমিও তো দেখা যায় পাগল হয়ে গেছো গা। হ্যাঁ, আব্বাই যে মা ডাহে, এটা কি তোমারে ডাহে? আমার দাদিরে ডাহে। অসুস্থ দেখেই মনে করো যে ব্যথার ঠেলায় মা কয়ে চিল্লাইয়া ওঠে, তাই বলে কি তোমারে ডাকতেছে?
বাপের পক্ষে কথা কয়, হ্যাঁ একটু আমার পক্ষে কথা কইতে হয় না? রান্দা খাওয়াইবো কে? বাপের লগে বয়ে বয়ে ওষুধ খাইস, আমি আর তোর রান্দা খাওয়াইতে পারব না।
মা, আমি তো এতক্ষণ বাবার পাশেই আছিলাম, একটু না হয় আমি একজনের লগে দেখা করতে গেছি, এখন আবার কে লেগে বয়ে থাকতে হইব?
হয়েছে হয়েছে, আর লেকচার মারতে হইব না। আর তোর বাপে বাইরে হাঁটতে যাইবো, আমি নিয়ে যেতে পারব না। আমি ঘরে যাই, আমার কাম কাজ আছে, তুই তোর বাপেরে নিয়ে পাড়া মহল্লা ঘুরায়, ঠিক আছে?
এই অবস্থায় পাড়া বেড়াইবো?
বেড়াইবো, তোমার বাপের শখ হয়েছে পাড়া বেড়াইবো, আর তুমি বাপের পোলা না, যাও।
আচ্ছা আব্বা, তোমার এখন বাইরে কে লেগে যাইতে হইব তুমি আমার কত?
বাবারে, আমার এখানে শুয়ে থাকতে ভাল লাগে না।
আস্তে আস্তে আস্তে
ও মা, মারে, ও মারে, জুতাটা দে।
আস্তে আস্তে।
হ, আস্তে যাইতেছি। শরীর অসুস্থ, শান্তি নাই রে বাবা। শরীরের মধ্যে খালি ঝাটকা মারে। এক কাজ কর বাবা, তোরা সামনে যাইতে হইব না, বাকিটা আমি একাই যামু, তুই জাগা।
হ্যাঁ, কি কইতাছো তুমি? তুমি তো অসুস্থ, আমি তো চাইতেছি যে তোমার পাশে সবসময় থাকি, তোমার সাহায্য সহযোগিতা করি, কিন্তু তুমি কইতাছো আমি চলে যাইতে তুমি একাই যাবা। তুমি একা যাইতে পারবা?
বাবারে, তুই আমার অনেক সাহায্য করস, অনেক উপকার করস, অনেক, আমি তোর কাছে অনেক ঋণী হয়ে গেছি রে বাবা।
হ্যাঁ
তুই আমার সন্তান, তুই আমার উপকার করস, কিন্তু আমি চাই না আমি অনেক দূরে যাব, তোরে নিয়ে যাইতে তুই কষ্ট পাবি, তুই বাচ্চা মানুষ, তুই বাড়ি চলে যা।
আব্বা, এইগুলা কথা করো না তো, এগুলো কথা শুনলে একদমই ভালো লাগে না। তুমি অসুস্থ, তোমার পাশে একটা লোক থাকা জরুরি। তুমি যদি রাস্তাঘাটে মনে করো যে হামাগুড়ি দিয়ে পড়ে যাও, তাহলে তোমার কে ধরবো?
বাবারে, তুই আমার হেল্প করস বুঝে আজ বেঁচে আছি, তুই না থাকলে তো এতদিনে মরে যাইতাম। তোর মা দেখোস না, আমারও সহ্য করতে পারে না, আমারও নানান কথা বলে, রোগা, অলস্য, কুফা, আমি নাকি খারাপ, কত জঘন্য জঘন্য ভাষায় কথা বলে।
আচ্ছা আব্বা, আমি কে? আমি তোমার পোলা না? আমি তোমার পাশে থাকবো না? তোমার প্রতি আমার দরদ আছে না? তোমার প্রতি আমার একটা টান আছে না? মা যাই করুক, আমি তো আর তোমার ফালাই দিতে পারি না।
ঠিক আছে বাবা, তোর কথা যুক্তি আছে, তুই আমার ছেলে, তুই আমার পাশে থাকিস, কিন্তু এখন লাগবো না, এখন তুই জাগা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
যা। হে আল্লাহ, আমার পোলাটারে আপনি দেখে রাখেন। আল্লাহ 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 আল্লাহ।
কি অবস্থা চাচা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই যাইতেছেন আপনি?
মারে কই আর যামু, একটু সামনে যামু,
আপনার শরীর কি আগের মতোই খারাপ?
আগের চেয়ে আরো খারাপ হন বেশি হয়ে গেছে।
আচ্ছা চাচা, ডাক্তারে কি কইছে? আপনার এই পাটা কি আর ভালো হইব না?
না রে মা, এই অসুখ আর সহজ কথা ভালো হইতো না, এই অসুখ মনে হয় আমার কবরস্থানে নিয়ে যাব।
আহারে চাচা, কত ইচ্ছা করে আপনি আগের মতো দৌড়াইয়া বেড়ান, কাজকর্ম করেন, কি আর করার, কষ্ট নিয়েন না মনে, আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সবই সম্ভব।
আচ্ছা মা, তুমি এখন কই যাইতেছ?
ও চাচা, আমি একটু যাইতাছি এলাকায় কিছু লোকজন খুঁজতে। ওই যে আমার শ্বশুর মারা গেছে না, তার 40 দিনের খাবারের আয়োজন করছি, অনেক খাবার দাবারের ব্যবস্থা, মনে করেন খাসি, মুরগি, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কবুতর, গরু, এত খাবার বাড়ছে, এই জন্য মানুষ খুঁজতেছে, যদি মানুষ পাই তাদেরকে দিয়ে দিব।
হ্যাঁ, কোনো খোঁজাখুঁজির দরকার নাই রে মা, তুমি আমারে নিয়ে চলো।
ওমা
আমি অনেক দিন থেকে এসব আইটেম খাই না, সবগুলো আইটেম আমি খাইতে পারুম, তুমি কোনো টেনশন করবা না।
চাচা, আপনি তো অসুস্থ মানুষ, আপনি এত খাবার কেমনে খাইবেন? যদি আপনি সুস্থ থাকতেন আপনারও নিয়ে যেতাম সাথে কইরা।
না না, আমার রুচিতে কোনো অসুখ নাই, ফ্যাটও ঠিক আছে, আমি সবগুলো গিলে খাইলাম, কোনো সমস্যা নাই। খামাখা মানুষ জোগাড় করিও না তো, আমার লই চলো।
ঠিক আছে, আপনি যেহেতু যাইতে চাইতেছেন আপনি চলেন, তার সাথে আমি দুই চারজন আরো নেই।
মাশাল্লাহ, তুমি আমার খাওয়া দেখো নাই তো, একসময় 3 কেজি ছেলের ভাত খেয়ে ফেলতাম, 2 কেজি গরু মাংস, 1 কেজি খাসি, 2টা মুরগি একাই খেয়ে ফেলতাম।
তাই নাকি? ঠিক আছে চাচা, আপনি যেহেতু এত করে কইতাছেন চলেন আমার সাথে।
আসা। উর্মি, উর্মি মা, ও উর্মি, আহ আহ,
কে ডাইছে?
আরে আব্বা তুমি হ্যাঁ দেখো কি আইছে।
আব্বা আপনি কিছু ওমা, এই শরীরে কেমন আইলেন আপনি?
কোন আছে
ও আব্বা,
বেটাকে দুকাছেন কেমনে?
ঠ্যাং ধরেন কা, এটা ব্যথা।
আব্বা তুমি এই শরীর লইয়া আইলে কি পেলে? হ্যাঁ
মারে আর কতদিন শুয়ে থাকুম, শুইতে শুইতে পিঠ ব্যথা হয়ে গেছে। তোর মারে কইলাম আমার একটু ঘুরে নিয়ে আস, তোর মা আমারে উল্টা সিধা অনেক কথা কইল। তোরে কয়দিন কইলাম একটু আমাকে বাড়িতে আয়, আমারে দেখ, তুইও যাস না। পরে টাইসনরে দিয়া কয় তোর বাপরে ঘুরে নিয়ে আয়, ওই বাচ্চা মানুষ কিছুক্ষণ আনছে। পরে আমি কইলাম বাবা তোর স্কুল আছে তুই জাগা। পরে আস্তে আস্তে তোকে বাড়িতে চলে আসলাম।
আব্বা আসলে ঘটনা হয়েছে কি, আমরা তো মানে আমার তো কাজ, আমি কাজ ছাড়া তো কোনো না যাইতে পারি না। হ্যাঁ, তাছাড়া কাজ যদি না থাকতো তাহলে আপনার মায়ের হলে আমি যাইতাম আপনার বাড়িতে ঘুরতে, কিন্তু আপনি একলা একলা চলে এসেছেন, যদি একটু কষ্ট করে তাই সঙ্গে লিয়ে আইতেন, হ্যাঁ তাহলে আমি মোটর সাইকেল দিয়ে এমনি পাঠাই দিতে পারি।
ওর স্কুল আছে না, আমার নিজের লোকেরাই দেখে না, তুমি তো পরের সন্তান রে বাবা।
থাক আব্বা কষ্ট পেও না, আসলে তুমি তো জানোই মাই ওই রুমে, আর তুমি মেলা বছর ধরে অসুস্থ হয়ে পড়ে রয়েছো তো মারও তো কষ্ট হয়। আর মুই যামু কি পেলে, মুই যদি চললে যাই সংসারে কাম ঠাম আছে না, ঘরটা একালে খালি পড়ে থাকে, এর লিগে আর যাওয়াটাও হয় না।
ঠিক আছে, তারপরও তোর মা যদি ঠিক মতো আমার সেবা যত্ন করতো, খাবারটা ঠিক মতো দিত। আমার মনে কত কিছু খাইতে চায়, মানুষ বিছনায় পড়লে তখন মাসুম বাচ্চা হয়ে যায়, খাইতেও দেয় না ঠিক মতে।
হ্যাঁ
আব্বা তুমি মোর দেখাও তোমার কি খাইতে ইচ্ছে করে?
হ্যাঁ, আমি
খাইতে তো অনেক কিছু মনে চায়, মনে করে খাসি খাই, গরু খাই, ইলিশ খাই।
অসুস্থ মানুষের আবার এত কিছু খাইতে ইচ্ছে করে?
না না, অসুস্থ মানুষের রুচি বাড়ি যায় বুঝছি নি। আপনি যেহেতু রুচি বাড়ি গেছেন, যেহেতু চলে গেছেন, এখন আর কি করে আব্বা, শখটা তো অন্তত আমি পূরণ করে চাই। হ্যাঁ, আমাকে আপনার জায়গায় যদি আমার আব্বা হইতো আমি করতাম না। হ্যাঁ
হ্যাঁ
বিয়াই আন্না চলি আইবেন, আন্নারা অতরে খামু।
হুম, তাহলে আপনি এক কাজ করেন আব্বা, আব্বারে লই, হ্যাঁ আমরা তাহলে ঘরে যান, আমি বাজার সাদাই করে লই।
আচ্ছা ঠিক আছে,
না না, আজ যা বেয়ারে লই ঘুরতাম যামু, আজ যা ফারা ফারা ব্যাগ জাগাত ঘুরিমু। কি কন বেড মনটাও চাঙ্গা থাকবো।
হয় একটু ঘুরলে ভাল লাগে।
হ্যাঁ তুমি এক কাম করো, বাজারে যাও, বাজারে যাইয়া সবচাইতে বড় যে ইলিশটা পাবা, ডিমেলা খাইবেন না ডিম ছায়া খাইবেন?
হুম,
ডিম আল্লাহ, ডিম কিনি খুব মজা লাগে।
হ্যাঁ ডিমেলা একটা ইলিশ মাছ লইবা আর 1 কেজি খাসির গোস্ত লইবা, আর এসে করে পোলাও চাল লইও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আইতেছি।
তাহলে আব্বা তুমি মোর হরের লাগে যাও, একটু ঘুরে হো, ভাল লাগবে এনে।
আচ্ছা মাংসটা একটু ভুনা করিস মা।
আচ্ছা ঠিক আছে, কষা করবো আমি।
বিয়াই আন্নার গলা ধরেন, লাড়ি আয়
হ্যাঁ
না না, হ্যাঁ
ধরে।
আস্তে
আমরা কি আব্বা আপনার বাড়তি কাম করতে না।
হ্যাঁ
হুম
আরে বিয়াই জানেন নি, যদি আমি মাইয়ার বাপ হইতাম আমি আন্নার মতো একটু মাংস আর ইলিশ মাছ খাইতে পারতাম।
আস্তে আস্তে লইয়ে যাইয়েন। দেখছো
হুম,
হোলার বাপ হই ঠিকই গেছে।
কি অশান্তির মধ্যে আছে, এই অসুস্থ শরীর লিয়ে চলে আইছে।
হ্যাঁ তো কি করতে হয়, হারে বাচ্চারা কত শখ।
আচ্ছা তুমি যতই যাও, কত কিছু সময় নষ্ট করা লাগবে না, আর বাজার ব্যাগটা লই যাও।
হ্যাঁ কোনায় যাও? আচ্ছা।
হাই হাই, এটা আমি কি দেখলাম? না না, একটা অসুস্থ মানুষ 12 জন মানুষের খাবার কেমনে খায়? একটা সুস্থ মানুষের পক্ষেও তো সম্ভব না। আমার মনে হয় উনি অসুস্থ না, বিষয়টা আমার খুঁজে বের করতে হইব।
আচ্ছা বিয়াই, আপনার কাছে অনুভূতি কিতা লাগে ঠ্যাং না থাকলে?
বেয়াই ঠ্যাং না থাকলে ভালাই লাগে।
বইল
বইতার না, এনে অনেক জিনিস আছে, চাই চাই লই।
আপনি কি খাইবেন খান।
হ্যাঁ
খান, আপনি বই বই খান,
লাঠিটা ধরনছেন।
যা মন চায় আপনার তা।
ও সোনা বন্ধে আমারে দিওয়ান, এটা ভালো জিনিস। এলন এটা আতরান, এটা সিরিন থাক কিসে?
আচ্ছা বিয়াই, আসলে কি আপনি কি এই নেঙ্গে নি না?
ও মা গো, আর লাঠি কই?
বই বই ভাবে পড়ে যাবেন গে বই।
পড়ে যাই, বইয়ে দেন। আল্লাহ, এটা খোলেন, খুলে আমার শক্তি নাই, অসুখ বিসুখে যাত্রা করিয়ে লাইছে রে ভাই। হ্যাঁ
এই বাড়ি থেকে না করেন কেন?
হ্যাঁ, না না, আপনার বেআইনি ফিটি সোজা করিয়ে এলে বেরম করলে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ভাই, সার কথা কন না।
দুটা চা দেন, দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
খান আপনিও খান।
বিয়াই আন্না খাইতে দান আই কত আই ওই দিমু।
কই যান? আচ্ছা আবার আইন। কই ভাই চা দেন, দেন। আহ ও শান্তি লাগে।
চাচি, আপনার কাছে আইছিলাম, একটা কথা জিজ্ঞাসা করার ছিল।
কি কথা জিগাইবা মা কও?
আচ্ছা চাচি, চাচা কি সত্যি সত্যি অসুস্থ?
কেন তুমি হঠাৎ এই কথা কইতেছো কেন?
না, আমার কেন জানি সন্দেহ হইতাছে। আজকে কি ঘটনা ঘটছে জানেন? চাচা আমার বাড়িতে যাইয়া 12 জন মানুষের খাবার একা খাইয়া নিছে। এটা কেমনে সম্ভব কন্ত? একটা অসুস্থ মানুষ 12 জন মানুষের খাবার খায় কেমনে? একটা সুস্থ মানুষের পক্ষে তো এটা সম্ভব না। আর তাছাড়া চাচার যে শরীরের স্ট্রাকচার, এটা দেখে কেন জানি আমার সন্দেহ মনে হইলো, তাই আমি সুইট আপনার কাছে আইসা পড়ছি।
আচ্ছা মা, তুমি কি সত্যি কইতেছো?
হ চাচি, মিথ্যা কথা কমু কেন?
তুমি কি তোমার এই নিজের দুই চোখ দিয়ে দেখছো?
আল্লাহ, নিজের হাতে খাওয়াইছি, দুই চোখের কথা তো পরেই কইলাম।
ও তাহলে তো তুমি মিথ্যা কথা কইবা না মা। জানো আমারও না মাঝে মাঝে সন্দেহ হয় এই বেটাটা কি অসুস্থ না সুস্থ। মাঝে মাঝে জানি কই জায়গা আমি খুঁজা পাই না। অসুস্থই যদি থাকবো তো হাঁটতে হাঁটতে কই যাবো ক? বুঝতে পারছি, আমার লগে মনে হয় অভিনয় করে।
আমারও তাই মনে হয় চাচি, আপনি বিষয়টা একটু ভালোভাবে যাই না দেখেন, আমার মনে হয় চাচা নাটকই করতেছে।
কিন্তু একটা মানুষ এত বছর যাবত কেমনে নাটক করে?
ঠিক আছে মা, তুই যখন আমার চোখটা খুইলা দিছিস না, এখন থেকে আমি চোখে চোখে রাখুম আর এই ব্যাপারটাও মাথায় রাখুম।
আচ্ছা চাচি ঠিক আছে।
শামিম, ও শামিম, বৌমা তাড়াতাড়ি, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ।
কি আব্বা, আপনি একলা কে?
শ্বশুর আব্বা কই?
মোর অসুস্থ বাপরে কমবে হালাইতে হইছেন।
আরে হালাই থুই আই ন, হিডালাই তো আইছি।
ওই ওই কি হয়েছে নাকি?
ওইসে তোর আব্বা একটা টাউট।
দেখেন আব্বা, মুখ সামলাইয়া কথা বলবেন, মোর বাপের লইয়া একটা উল্টাপাল্টা কথা বলবেন না।
আচ্ছা আব্বা, আপনি কি পাগল হয়ে গেছেন না? আপনারা যে পাঠাইছি তার একটু সানাস্তা করাবেন, ঘুরাবেন টুরাবেন, আপনি এখানে না করে দিই আপনি এখানে চলে যাইছেন, তার নামে উল্টা উল্টা কথা বলতেছেন, এটা কিন্তু ঠিক না।
আরে না রে বাবুরে, তোরা আর কথা বিশ্বাস কর না কেন? আই তোগুলো কোনদিন টাউডারি করছি নি। তোর শ্বশুর ওয়ান নাম্বার একটা টাউট, হাতে রে দোয়ানে লাগিয়েছে কি সুন্দর নাস্তা মাস্তা করাম ডাড়ে, বলে বহুদিন খায় না, দোয়ানের নিবার হরে হাতে লাডি মাটি থুইয়ে যায়, ইটা ইটা আবি যাবি লই মনে কর দে লাডিটা আড়াতে দি কি সুন্দর নাচের আর খার।
তোমার বাপে পাগল হয়ে গেছে বুঝছো?
ঠিক হয় কি আব্বা?
মোর অসুস্থ বাপ একদিন বিছনায় পড়িয়ে আসলে, এখন মনে হয় একটু ভালো থাকে, এই লিগে আইছে আইজে একটু মগো বাড়ি একটু থাহার লিগে বেড়াইনার লিগে হেলথ সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতেছেন। হ্যাঁ, হে তো আপনি নিজেই দেখছেন যে লাডি ভর দিয়ে আইছে।
দেখছি তো। আরে বাবুরে আমি কি না করছি না, আর ভাই 6 মাস ধরে খাক সমস্যা নাই, দোয়ান আই তো নিচে নাস্তা খাওয়াইতাম কেন? হাতে মনে হয় হাগল মনে 6 মাস খানো ডাব দুপ লই খানা শুরু করছে।
তোমার বাপে এটা কি শুরু করছে? মোর বাপে আইতে পারে না, এর মধ্যে রেশারেশি শুরু করে দিছে।
হ্যাঁ,
তুমি কিছু কও কই দিলাম
আচ্ছা আব্বা, আপনি যে আমার মানে আমার শ্বশুর আব্বা যে নাচানাচি করে খাবার দেখি, হ্যাঁ এটা প্রমাণ কি?
ইডার ফমান আর চোখ চোখ।
আপনার চোখ? তার মানে আপনার চোখের তো প্রমাণ দিয়ে আমার লাভ নাই, আমাদের চোখের প্রমাণ লাগবে।
আমি নিজের চোখে দেখছি, অন তখন নিজের চোখে দেখবি। চল দোয়ানে।
কমে। আচ্ছা ঠিক আছে আব্বা, আপনার লগে যামু। তাই এই সমস্ত কথা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু আপনার খবর আছে দেখনে। তোমার বাপের বিষয় তুমি নিজে করবা।
না না সেটা ঠিক আছে আব্বা, আর যদি আসলে ও যেটা বলছে যদি এই ধরনের ঘটনা না করে তাহলে আব্বা আপনি কিন্তু ওই যে বৃদ্ধাশ্রম চিনেন না নি? হ্যাঁ
বৃদ্ধাশ্রম কর, ভুয়া আশ্রম কর, সব আশ্রমে আমি যাবো, তোরা আমার লগে চল, আগে দেখবি কেমনে এক ঠ্যাঙে কি সুন্দর নাচন লাগছে লাডিটা থুই।
আহেন তত্ত্ব আহেন, আরেন সামনে যান।
তাহলে চলেন
আ তাতাইয়া।
আও।
মামা।
আগুন! ও বাবা, আগুন! আগুন!
আগুন
কিসে আগুন লাগছে?
আগুন লাগছে,
বাঘ বাঘ!
এই, কেউ ভাগবে না কোথাও। আগুন লাগছে না?
ও ওমা,
পা ভালো হয়ে গেল কেমনে?
অটোমেটিক দিয়ে ভালো হয়ে গেছে।
আমার তো উচিত ছিল আরো আগে আগুন লাগানো, তাইলে তো এতদিন আমার এই সেবা যত্ন করতে হইতো না। কি রে কষ্টাইছন?
আমি তো কিছুই বুঝতাছি না মা। আব্বা তুমি না বেকাতেরা আছিলা পঙ্গু তুফার জন, এখন আবার কেমনে সোজা হয়ে গেলা?
হ্যাঁ হ্যাঁ, এই তো কিছুক্ষণ আগেও তো তুমি ল্যাংড়াইতে ল্যাংড়াইতে মোর বাড়ি গেছো, এর মধ্যে ভালোই হয়ে গেছো।
হ্যাঁ,
মারে ওই যে আগুনের কথা শুই না হঠাৎ স্পিরিটে দৌড় দেয় না, মনে জোড়াটা লাগে গেছে।
ও তার মানে আব্বা যেটা বলছে ওইটাই, বুঝছো নি? আমরা যেটা মনে করছি সেটা না।
হ্যাঁ, ডাক্তার এত বছর চেষ্টা করেও তোমার সুস্থ করতে পারে নাই, আর তুমি আগুনের কথা হই না তুমি ইনস্ট্যান্ট সুস্থ হয়ে গেলা, তোমার পা জোড়া লাগিয়ে গেল। বাহ।
চাচা, আমি তো ওই দিনই বুঝতে পারছিলাম আপনি যে সুস্থ মানুষ। একটা অসুস্থ মানুষ 12 জনের খাবার খায় কেমনে? তাই তো আমি চাচির কাছে এসে আপনার খবরটা দিয়ে যাই।
ও এই এলাকায় তো মোর ঘরে এত কিছু রানছেই, আর দেশ বেমার কিছু শেষ হয়ে গেছে, মুই তো ভাবছি কুত্তা খাইছে।
হ্যাঁ, তাহলে মানে কি তলে তলে আপনি টেম্পো চালাইছেন কেন?
হুম,
ও যখন কইলো আমার এই কথাটা, তখনই আমি প্ল্যান মারছি যে কিভাবে তোর বাপের এই অসুস্থতার নাটকটা আমি ধরি, তারপরে প্ল্যান মাইরা এই আগুনের নাটকটা করলাম।
এককাল ঠিক কাম করছো, কিন্তু আব্বা আপনি এরকম অসুস্থতার নাটক কি লেগে করছেন কন্দি?
করতাম না কি করুম, তোর মার অত্যাচার, ঠিক মতো খাওয়া দেয় না, খারা দিন আমার কুত্তার মতো খাড়ায়। আমি বাইরে থেকে আইলে কাপড়গুলো বাথরুম আছে ধুইয়া দাও, পানির কলসি বইরা দাও, এই কাম করো সেই কাম করো, সমানে খাটাইতে থাকে। পরে আমি চিন্তা করলাম আমরা তো বাঁচতে হবে পৃথিবীতে।
বিয়ে আরেকটা করি গেলাম।
কেন করলে কি আমার দান রাখতো, এটা আমার মাইরাই ভালাইবো। পরে আমি এই ফঙ্গু অভিনয়টা কইরা কোন রকম বিছনায় রেস্টে ছিলাম, হুইয়া হুইয়া খাইতাম।
বাঁচি গেছে। ঠিক আছে, এবার হুইয়া হুইয়া খাওয়া বন্ধ। কাপড় ধোয়াইছি না, অত্যাচার করছি না, যাও কাপড় আজকে ভিজাই থইছি, ওগুলা করবা। এবার আমি হইয়া থাকুম, বাড়ির সব কাম করবা তুমি, আমি এবার রেস্টে যাবো।
এককাল ঠিক কাম করছেন মা, এই কামগুলা আগেই আপনার গাড়ির উপরে চাপাই দেওয়া উচিত ছিল। খালি এক্সের কাম তোর, আপনি সব সময় কামের ডরান, আপনি কাম করতে চান না। হাঙ্গাটা জীবন দেখছি মায়ের কাম করছে, আপনি হুইয়া বইয়া থাকছেন, ঠিক মতন কাম করেন নাই, এর লেগে মোরা খুব অভাবে জীবন যাপন করছি। এখন শোনা একটু সুখের মুখ দেখতেছি। শোনেন আব্বা, পুরুষ মানুষের কামেই নারীগো দায়িত্ব নেওয়া। আপনি যদি দায়িত্ব না নিয়ে যদি মার উপরে ছাড়িয়ে দেন সমস্ত কিছু, তাহলে তার চলবে না। তাহলে পুরুষ মানুষ হইছেন কে? আপনি একটা আলসা মানুষ। এই আলসামি বাদ দিয়া কাম কাজে মন দেন, বুঝছেন? এখন আপনার বউ আছে, পোলাপান আছে, মগো না হয় বিয়ে দিয়ে দিছেন, মগো চিন্তা আপনার করা লাগ না, কিন্তু এখন আপনার সংসারের চিন্তা করেন, বুঝছেন?
ঠিক আছে, এখন থেকে সংসারে কাজ করুম, আর অভিনয় করতাম না। তবে মারে তোর মার মতো এরমা বোঝানো কারো ভাগ্য না জুড়ে।